গায়ের স্কুলে বাবুর মাই পড়ুয়াছে, এরা সবাই তাল বাজায়। গায়ের স্কুলে বাবুর মাই পড়ুয়াছে, এরা সবাই তাল বাজায়। অধীর অপেক্ষায় ঘটোৎকচের জন্য ওইদিকে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব সঙ্গে কেশব আবার ফিরে এলো সে হস্তিনাপুরে। ওহে কেশব, আমাদের পুত্র ঘটৎকচ, আমরা যে অধীর অপেক্ষায় এ রাজ্যে আমরা শুভ আনন্দের জন্য আমরা তার ধৈর্য ধরে বসে আছি, কিন্তু এখনো তো আমাদের কুমার এলো না। তাহলে কি কোনো তার বিপদ হয়েছে? না রাজন, না রাজন, চিন্তার নাহি কারণ আমাদের পুত্র ঘটৎকচ তার জীবন সঙ্গিনী উর্মিকে নিয়ে এলো বলে। তাই ওইদিকে ঘটৎকচ তার জীবন সঙ্গিনী উর্মিকে নিয়ে রাজসভায় করেছে আগমন।
এই বাঁধের আগে চলবে মন পায়ের রাস্তা ভালো না। চলবে মন
ওগো আমাদের তুমি আশীর্বাদ করো, আমরা যেন দীর্ঘায়ু হই। তোমাদের নতুন জীবন চলার মধ্যে দীর্ঘায়ু হবে। তোমরা যাও তোমরা নতুন চলার পথে দীর্ঘ হবে, তোমরা নতুন পথে সুখে সংসার করবে। ওঠরে পুত্র ঘটৎকচ, তোমাদের ওইদিকে আজ ফিরে এসেছে ঘটৎকচ তার জীবন সঙ্গী নিয়ে। এই খবর সমস্ত গ্রামবাসীরা পেয়ে, রাজা ঘোরের বিয়ের সংবাদ পেয়ে সমস্ত গ্রামবাসীগণ রাজঘরে করেছে আগমন।
এই একটা আমার সাধারণ আর স্কুলে নাই পড়াশোনা, ওই একটা আমার সাধারণ আর স্কুলে নাই পড়াশোনা,
আচ্ছা আচ্ছা,
ওই লাইন মারে মারে হয়েছে দুর্বল, একটা বিটি ছেলে করেছে পাগল।
কেমন পাগল গো?
এগো লাইন মারে মারে এখন হয়েছে দুর্বল, একটা বিটি ছেলে করেছে পাগল, করেছে পাগল। স্কুলে পড়াশোনা হয়েছে দুর্বল, সেলাই করেছে পাগল, বিটি ছেলে করেছে পাগল। দেখাতে লাজ দেখাতে।
গায়ের স্কুলে বাবুর মাই পড়ুয়াছে যারা সবাই তাল বাজায়। তাই দেখে দিদিমণি, তাই দেখে দিদিমণি মনে মনে হাসি পায়। গায়ের স্কুলে বাবুর মাই পড়ুয়াছে যারা সবাই তাল বাজায়। গায়ের স্কুলে বাবুর মাই পড়ুয়াছে যারা সবাই তাল বাজায়। দাদাকে দিদিমণি, দাদাকে দিদিমণি মনে মনে হাসি পায়। গায়ের স্কুলে বাবুর মাই পড়ুয়াছে যারা সবাই তাল বাজায়। গায়ের দাদারা, এটা তো কলকলি যুগ নয় রে বাপ, এটা কলিকলা যুগ বটে। এই তোমাদের গায়ে যখন আমি রাজা ঘরের বিহা ঘরের খবরটা পাইয়ে যখন আসছি দাদারা, তো তোমাদের গায়ের কুলহি বুড়াটাই দেখছি কিছু গিলা যুবক গুজুর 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 কি করছে বাপ, আমার মাথায় ঢুকলো না। তা আমি মনে করলি যে এরা হয়তো শিবের ভক্ত বটে, তাই এরা গাঁজা শস্য খাইয়ে মাতি আছে। তাই মনে করে বাপ আমি তখন বলি যা বটে বটে, একবার শিবের জয় ধুবড়িটা দিয়েই দেখি। তো বাপ যখন আমি বললি জয় মহাদেব কি, বাপ কেউ নাই রে, একবারে ফুসা লাগে গেল বাপ, কেউ কিছু বললো না। তখন মনে ভাবলি বাপ এরা মনে হয় মা কালীর ভক্ত বটে, এরা মনে হয় দিল সে ঢাইছে বাপ। তা আমি মনে করলাম তাহলে একবার মা কালীর জয় ধুবড়িটা দিয়েই দেখি। তো দিলাম দিয়ে জয় মা কালী কি, তো নাই দাদা, কিচ্ছু নাই বাপ, ওরা লড়ন চড়ন কিচ্ছু নাই, ওই গুজুর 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 করছে। তো বলি যা বটে বটে, এখন হয়েছে লেটেস্ট যুগ। তাই যখন বললি বাপ যে জয় মহাগুরু মিঠুন চক্রবর্তী কি জয়, বাপ রে বাপ কান্না ফাটাই দিল। তো বল বাপ, এটা কি আর কলিযুগ আছে? এটা একবার এই কলকইলা যুগ হয়ে গেছে। তো যা বসে বসে আমি বাপ রাজা ঘর এসেছি বিহাঘর। আমি আজ রাজা ঘরের বিহাঘরের খবর শুনে আজ দুদিন আগে খাওয়া দাওয়া ছেড়েছিল বাপ, টুকু ভালো মন্দ খাবার আশায়। তাই সে দেখছি বাপ এখনো শুভ কাজটা হয় নাই, এখনো ঠাকুর আসে নাই, তাহলে আমাদের পেট পূজাটা কি করে হবে? তো বলি রে পাতলু, কোন দিকে গেলি রে?
শুন রে, শালা মরাবি রে আমাকে, মরাবি। বাপ রে বাপ রে বাপ রে, না খাইয়া আছি দুদিন লেতে করে পেটটাই বোঝানো দিয়ে দিলি রে। ও দাদা, তুই আমাকে হাঁকাছিস না, আমি বুঝতেই পারলি কোন দিকে যাবো কোন দিকে নাই, বলার হয়ে গেল। তো বলি কি জন্য তুই এত তাড়াছিস বল না? শুন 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 ভাইটি, আমি রাজা ঘরের বিহা ঘরের খবর পাইয়ে আজ দুদিন ধরে খাওয়া দাওয়া ছাড়িয়ে দিয়েছি রে বাপ, আমার পেটটা করছে ফাঁকাস ফুকুস। তো তুই যা না যা, দেখ ওই হুচুকটি হার ফুচকা ঠাকুরটা এখনো আইলো না, যা যা না দেখ কোন দিনে পূজা করে শালা ঘুমাই গেছে, যা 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 যা, ওকে তাড়িয়ে নিয়ে যা ওইদিকে যা। ঠিক আছে দাদা, তুই চিন্তা করিস না, আমি ওকে তাড়িয়ে নিয়ে আসবো ওইদিকে। ও বাপরে, কি করলি রে বাপ, শালা ঠাকুর বাবু তোরা চিনছিস নাই বাপ, মরাবি রে। শালা আমরা উপাস দিয়ে দিয়ে পূজা করছি বাপ, আর তোরা হড়হচ করে আমাকে ঢুকাই দিলিস। বাপ রে বাপ রে বাপ রে। নাই ঠাকুর, ইশালা পাতলুর বুদ্ধি নাই ঠাকুর, ইশালা পাতলুর বুদ্ধি নাই ঠাকুরকে কেউ কেউ হড়হচ করে। দেখলো বাপ, আমাকে হড়হচ করে একবারে ঢুকাই দিল। তো বলি, এ ঠাকুর, রাজা ঘরের বিহা আর তুমি এত দেরি করে আসছো। ও আর বলিস না বাপ, আমার বড় কাজ, এই ঘর উঘর পূজা করে এই মানে এই আসবো মনে করতেছিলি, তারপরে এই শালা পাতলু যাই আমাকে হড়হচ করে ঢুকাই দিল বাপ। তো লালা ঠাকুর, আর দেরি না করে এই শুভ কাজটা সম্পন্ন করে দাও, আমরা পেট পূজা করবো, একটুকু আনন্দ করবো আর ঘর চলে যাব। ঠিক আছে ঠিক আছে বাবা, আর দেরি নাই, আমিও চট করে করে দিব, আমারও এখন অনেক তাড়া, অনেক কাজ আছে বাপ। ঠিক আছে, কই গো কই গো মায়া ছেলে গেলে একটু এসো এসো এদিকে এসো। এ বাবা প্রণাম ঠাকুর, গোড় লাগি ঠাকুর, উঠ বাবা উঠ, এখন আশীর্বাদ করিবার তো সময় নাই। বলি হ্যাঁ গো। এ বাবা, তারা ফুচা খুড়ার বহুটা বঠি না গো। এ বাবা, সেদিন যখন এসেছিলি তখন একবারে 500 টাকা নোটের মতন কড়কড়িয়া ছিলে, আর এখন একবারে চুরে গেলে যে গো। আর বলো না ঠাকুর, আমার বাপে কি আর সেরকম ঘরে বিয়া দিয়েছে বাবা। ইমারি ভয়ার ঘরে শুধু পালা কুড়া আর ধান সিজা, পালা কুড়া আর ধান সিজা। ইমারি হয়ে আমাকে একবারে চুমড়াই দিল। ও এ বাবা, চাষি ঘরে বিহা হলে তো ধান সিঝাতেই হবে বাছা। হ্যাঁ গো, ছেলে শুধু দেখছি নাই। এ বাবা, কটা ছেলে তোমাদের? লে বাপ, চুপ না গো, চুপ না গো, কি বললি আমি বাপ? এই শালা এরকম মায়া কসম বড় জ্বালা ওঠে রে বাপ। লে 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 লে, চুপ দে না বাবা, চুপ দে, চুপ দে, লোকে একনে আমাকে তবে ঠেকাবে বাপ। চুপ দে, চুপ দে। আরে পাতলু, এদিকে শুন না রে, শুন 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 শুন। আরে বাবা, আমি আগে বললি যে বাবা কটা ছেলে ছিল তো কানতে বসেছে, আর বলিস না ঠাকুর, তুমি ওর পেস্টিজে হাত দিয়ে দিয়েছো, ওর ছেলে আয় হইলে আর তুমি বলছো কটা ছেলে ছিল। ও বাপ, ও বাপ, আমি বড় ভুল করেছি বাপ। এ বাপ চুপ দে, চুপ দে, চুপ দে গো, চুপ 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 চুপ। আমি না জানে বলেছি বাবা, আমি ঠাকুর বটি, আমি হুজুর আর মুচকা ঠাকুর, আমি তোকে আশীর্বাদ করে যাচ্ছি বাপ। এমন দিনে আর বছর এই মেলা টানে তোর বাপ এক জোড়া বেটা নিয়ে তুই মেলা দেখবি বাপ। আও তুই চুপ দে, চুপ চুপ চুপ, নাই তো লোকে এখন আমাকে ঠাকুর বাপু চিনবে না বাপ, বেধড়ক ঠেকাবে। চুপ দে। আর বলো না ঠাকুর, আমি সব দেবতা পূরণ দিয়েছি, তাও কোন দেবতা আমাকে ভালো না ঠাকুর, আমাকে একটাও ছেলে ছিল দিল নাই। এ বাবা, আমি তো আশীর্বাদ করলি, জানো বাবা, চুপ দে দে। আমি আশীর্বাদ আমার বৃথা যাবে নাই বাপ। আমি হুজুর দিয়ার ফুচকা ঠাকুর বটি, কোনো চিন্তা নাই। আমি বলে যাচ্ছি, আর বছর তোদের এই এমন মেলার দিনে এক জোড়া ছেলে নিয়ে তুমি পাপড় ভাজা খায় খাইয়ে মেলা দেখবি রে বাপ। ঠিক আছে বাবা, বস, তোদের শুভ কাজটা পার করে দিয়ে আমাকে এখনই চট করে যেতে হবে, কারণ ওখানে অনেক কাজ আছে। লাও লাও লাও, এসে ওইদিকে দেখি। লাও বাবা লাও। হাতে চৈত্রমাসে শুভ শুক্লপক্ষে তিথিতে প্রজাপতি নমো নমঃ। হরপস্য স্বামীর পশ্য এবং নমো নমঃ। ওঠো বাবা, উঠো উঠো, মালা বদলটা করো, আর বেশি দেরি নাই। এছাড়া সরকার ঠাকুর বটি আমি এখনই তোমাদের মালা বদলটা করে দিয়ে চলো, মালাটা বদল করে নাও। হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই। লাও, তোমাদের বিবাহটা সুপন্ন হয়ে গেল। আর দেখো লাও, এই ঘড়িটায় গঙ্গা জল আছে, সবাই ছিটাই দাও। ওম শান্তি, ওম শান্তি। তোমরা এবার আনন্দ ফুর্তি করো আর খাওয়া দাওয়া যাই করবে করো। আমি পেট মরা ঠাকুর বটি, আমারও তো খাওয়া দাওয়ার শখ নাই বাপ। আমি চললি, এখন আমার অনেক পূজার কাজ আছে। আমি চললি, আমি চললি খুড়া, আমি চললি। তোর হাই আর পর খাওয়া দাওয়া করে যত পারবি আনন্দ কর, আর আনন্দ করে নিয়ে ঘর চলে যা। হ্যাঁ বাপ, যা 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 যা। এটাই বলতেছিলি বাপ, আমাদের খাওয়া দাওয়ার বড় লালসা। তাহলে আমি ভোগে মরছি আর তোদের হয়েছে পূজা।
তো বলি শুনো হে, রাজা ঘরে তো খাওয়া দাওয়া হয়ে গেল, আমার একটা বড় কেস ঘটে আছে। আমার নাম মোটু আর আমার ভাই পাতলু। তো বলো না দাদা, আমার বহুটাই সকালে আমাকে বলেছে, বলছে আমাদের ননুয়ানো আজ কদিন খাওয়া দাওয়াও করছে নাই আর ঘরের গল্পও শুনছে নাই। তো এই কেসটা তো আমাকে সলভ করতে হবে, নাইলে শালা আমার সোনার চাঁদ ভাই না খাইয়ে শালা রসুনা হয়ে যাবে। তো বলি আরে পাতলু শুন রে, কি হলো দাদা, ষাঁড়ের মতন তাড়াচ্ছি যে? বলি শুন শুন শুন, তোর সঙ্গে একটা গল্প আছে প্রাইভেট। বলি হেরে, তোর বৌদি যে আমাকে বললো যে তুই নাকি ভালো করে খাওয়া দাওয়াও করছিস নাই আর ঘরের কোনো গল্পও শুনছিস নাই। কে বলল? এছাড়া বিশ্বাস করছি না, তোর বৌদি বললো না। তো বলি ব্যাপারটা আমাকে খুলে বল শোনার চান ভাই আমার, এই গাঁটায় বহু MBBS doctor আছে, যদি তোর পেটে কোনো হয়েছে তো কাটিয়ে কুটিয়ে বার করে ঘর নিয়ে যাব, তাও শালা রসুনা হয়ে মরিস না। না দাদা কিছু হয় নাই। কে বললো তোকে? এ তোর বৌদি বলেছে এটা পেদা হবে নাই। বল বল বল, তুই খুলে বল, লাজ করিস না। তো বলিব দাদা? আরে বলতেই বলছি না, বল। তবে শুন দাদা, ওই কুলি গেছিলি আমি নামো কুলি, ওইখানে নলকূপ আমি জল খাতে গেছিলি দাদা। তো একটা বিটি ছেলে এসেছিল জলকে, তো বলছে কি আমাকে, বলছে কি, বলছে I love blue blue. ই শালা ওটা রে, ই শালা ওটাও জানে নাই, ওটা I love blue blue নয়, ওটা I love you ওঠে রে। আচ্ছা বটে বটে, আমার মাথায় ওটা ঢুকে নাই দাদা। তা হ্যাঁ রে হে, আর কি বললো রে? বলছে কি দাদা, বলছে আমি তোকে প্যার করি, আমি তোকেই বিহা করব, তোকে ছাড়া আমি বাঁচবো নাই। প্যার মহব্বত রে। হ্যাঁ রে, তুই তাহলে বিহা করবি? হ্যাঁ দাদা বিহা করবো আমি, উহাকেই করব, নাইলে ও আমার জন্য মরে দিবে। শালা 2 টাকার রোজগার করবার মুরদ না, বিহা করবার কত শখ। তাহলে আমি তাড়াই তড়ুই 2 টাকা দিই, তখন ঠেসা বিড়ি কিনে খাই, আর বলছে বিহা করব। হ্যাঁ রে হে, খাওয়াবি কি বিহা তো করবি?
তুই তো তখন একটা পটল টুকুটুকু বহু করেছিস, তা তুই কি খাওয়াস সেইটাই আমি খাওয়াবো দাদা। তুই বল না দাদা, তুই আমাকে বিহা দিবি নাই সত্য করে বল, নাইলে আমি আর খাবো নাই আর তোদের কোনো গল্প শুনবো নাই। না ভাই সোনার চাঁদ ভাই আমার, তুই যখন প্যার করেছি তখন আমাকে তো বিহা দিতেই হবে। রে হে, রাজা ঘরের বিহা ঘরে পাছে ওই বিটি সেনাটা এসেছে নাকি? হ্যাঁ দাদা এসেছে। তো দেখা টুকু, ওই দেখ, ওই দেখ কন্যা ছেলেটার পাশটায় একটা দেখাচ্ছে। ও আরে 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 আমার ভাই রে, তোর চয়েস আছে ময়রি, বড় ঝেঁকেটা তুই পছন্দ করেছি। তো হ্যাঁ রে, তোর চেহারাটা দেখিয়েছিস, তোকে ও করবে বিহা? হ্যাঁ দাদা, আমাকে বললো তোকে ছাড়া আমি মরে যাব, তোকে প্যার করি। তো যা, আমি তো তোকে ফুল লাইসেন্স দিয়ে দিচ্ছি, তো যা দেখি তোকে কেমন প্যার করে ডাকি নিয়ে আয়, যা দেখি। না দাদা, এই রাজা ঘরে ওস্তাদি করতে চলবে নাই, তাহলে ঠেঙাবে। তাহলে কি করবি রে? দেখ না দেখ, আমাদের সঙ্গে আমাদের নানি এসেছিল, কোন দিকে শালি বুড়ি খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে না কি করছে দেখ না। এ নানি, নানি, এ বাবা, এদিকে সব নানা ওঠে রে। দেখ না দেখ, শালি বুড়ি কোন দিকে ঘুমাচ্ছে দেখ। নানি, এ শালি, এই শালি বুড়ি।
কে রে রে, এই বুড়া মানুষটাকে এত রাগে ফেলা দিলি রে, কি তোদের হয়েছে বল? আমাকে তোদের মতন কি আরো সেই আমার বল শক্তি আছে ভাই? হ্যাঁ, তোরা দু ভাইয়ে মিলে আমাকে হড় হচ হড় হচ করে আনে আর গিরি তোমার আগে ফেলান দিলি। বল বল না দেখি রে, বল তোদের কি হয়ে আছে?
শোন নানি, শোন নানি, এই শালি বুড়ি এসে খাইয়ে নিয়ে আর রাজা ঘরের বিহা করে টুকু ফুর্তি করবি, তাহলে এই যে শালা হেঁটে মাথাটা দিয়ে নিয়ে আর হর হর ঘুমাচ্ছি। শোন নানি, আমাদের একটা কাজ আছে। আমার ভাই আদেক পাতলু, আমার ভাই একটা বিটি ছেলেকে পছন্দ করেছে, প্যার মহব্বত করেছে। তো দেখ না দেখ, সেই দেখ কইনা ছেলেটার পাশে আছে বসে, তুই আর সাহস আছে নাই রাজা ঘর। ওইটাকে তোরা পেয়েছি।
জানিস এটা আমার এই তো কুটুম বটে রে। তবে ঠিক আছে, তোরা যা, দেখছি কি করতে পারি আমি, যদি পারি তো দিচ্ছি এদিকে বাড়ি করে। যা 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 যা, তোরা ওই ধারে দাঁড়া যা, দেখছি আমি যাই বলে। এলো এ মায়া উঠলো, এ মায়া, এ বাবা এর বড় অহংকার লাগে। শুনলো, এখন তোর যৌবন আছে বলে তুই বড় অহংকার দেখাচ্ছি। আমার মতন দাঁতলা যখন হিসড়ে যাবে না তখন কেউ ভাববে নাই, ছাগল লাঠাবে দেখবি। উঠ মায়া, উঠলো। এ বাবা কি বলছি জানি? শুন শুন, দেখ, দেখতে পাচ্ছিস? ওই দেখ, ওই ধারা হিলে আছে, খিচিং খিচিং খিচিং। তুই বলছে তোকে প্যার করি, তো দেখ তোর যদি পছন্দ হয় তো করিয়ে লে। এদিকে শুন রে, এই মিনসারা, হ্যাঁ দেখ আমার কাজ আমি করে দিয়েছি, এবারে তোদেরটা তোরা করে লে। হ্যাঁ নানি ঠিক আছে, তুই ধরে বস, বস ধরে বস, এবার আমরা দেখে নিব। হ্যাঁ দেখ দাদা আমি যাচ্ছি। আরে যা, দেখি তুই কেমন পেয়ার মহব্বত করছে না রে, কেন বুঝে না? না বোবা বলে না না, দেখো আমাকে বললে ওই যে বুলু বুলু তোকে ছাড়া মরে যাবো, আর এখন আর গজ্জাই করছে, একে হসকে ভাটাই দিতে হবে। এলো শুনতে পাচ্ছি না, কি বলছি কি বলছি, এত দাঁড়াচ্ছিস কেন গোড়াটা এসে নিয়ে? ও ভুলে গেলি ওই নলকূপ সাল, তুই আমাকে বললি প্যার করি, তোকে ছাড়া বাঁচবো নাই, তুই চ, আমি আমার ঘরের লোককে বলেছি, তুই চ বিয়ে করবি না? না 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 আমি নাই বিয়ে করবো। লে তখন বললি তোকে ছাড়া মরে যাবো, আর এখন বলছি নাই বিয়ে করবো। চ চ চ চ চ বিয়ে করবো চ। আমি নাই যাবো বলছি না, আমি নাই বিয়ে করবো। ও তাহলে তুই এই রাজ্যের মুখ্যমন্ত্রীর মতন কুমারী থেকে যাবি? ঠিক আছে, আমিও কোন অংশে কম নয়, আমিও সারা রয়ে যাবো কুমারায়। তুই যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হোস তো আমি এই দেশের প্রধানমন্ত্রী, আমিও সারা নাই বিয়ে করবো, কুমারায় রয়ে যাব।
আরে তুই যে কেলা ধনী, আমিও কেলা, আমিও কেলা। আর ব্যাপার হচ্ছে কলার সঙ্গে নেবুকে
কি ওটা?
বদলা লো নেবুকে বদলা।
আরে।
ও তুই কলা বালা, আমি নেবু বালি।
বড় হই।
ও মদনে তুই কুমারী, আমি কুমারার ছেলে।
ওই। বল।
তোর নেবু কটা করে নিয়ে, কলা কটা নিয়ে করে, নেবুর সঙ্গে কলা।
ওই। ওই। ওই।
নিয়ে করে তোর সাথে কলা বদলা।
বলে, নানি, এ নানি, নানি, শোন, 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 আয়। দেখ, আমাদের বিহাদার তো সব পারিয়ে গেল, তাহলে একবার তুই কটা বিহা গীতি বল না দেখি, টুকু নাচবো, ফুর্তি করবো, আর আমরা চলে যাবো। রে, আমি পারবো? আচ্ছা, দেখছি, হ্যাঁ, দেখছি তো। তুই আলি তো, এ রে, আমি যেন পাচ্ছি না ভাই, তুই একটু ধরে দিবি? হ্যাঁ, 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 ধরে দেবো, বল। আমি ধরে দিচ্ছি। তো তুই আলি তো আরেক জনা কই রে, তুই আলি তো আরেক জনা কই।
আছে, আছে।
ওই আমরা এই গাঁয়ের কুলির মুড়াই।
কেনে, কেনে?
এই গাঁয়ের কুলির মুড়াই ভেজা ছিলি চিড়া দই, তুই আলি তো আরেক জনা কই।
আরেক জনা কই।
নমস্কার, সুধী দর্শক মণ্ডলী।